রানী বানান কি লিখবেন? এটি না এটি? আরও একটি রয়েছে, নাকি এটি লিখবেন? দেখুন, এই তিনটি বানানের সঙ্গেই আমরা পরিচিত এবং সবচেয়ে যে বানানটির সঙ্গে বেশি পরিচিত সেটি হচ্ছে এটি, রয় আকার মূর্ধন্য নয় দীর্ঘ ইকার, রানী। কিন্তু জেনে অবাক হবেন এবং হয়তো অনেকেরই ভালো লাগবে না যে এই বানানটি বর্তমানে শুদ্ধ নয়। বর্তমান বানানবিধি অনুসারে আমাদের লেখা উচিত এটি, রয় আকার দন্ত নয় রহস্য ইকার। এবং মাঝে মাঝে আমরা এ বানানটিও দেখে থাকি। এখন আমরা আমাদের ছাত্রছাত্রী সন্তান সন্ততিকে এই বানানটি লিখতে উৎসাহিত করব। যদিও বইপত্র পড়তে গেলে আমরা এ বানানটি, এ বানানটি এবং এ বানানটি তিনটিই পেতে পারি। এখন আমরা এটি কেন লিখব বা বইপত্রে এটি কেন লেখা হতো এ সম্পর্কেও অল্প অল্প জানার চেষ্টা করব। দেখুন, এই যে তিনটি বানান, যেহেতু এই তিনটি বানানই আমাদের বাংলা বইপত্রে লেখা রয়েছে, সেটি সম্পর্কে জানতে গেলে আমাদের জেনে নিতে হবে যে এই রানী শব্দটি কি ধরনের শব্দ, তৎসম শব্দ, তদ্ভব শব্দ, না অর্ধতৎসম শব্দ, না বিদেশি শব্দ। আমি জানিয়ে রাখি, এই রানী শব্দ হচ্ছে একটি তদ্ভব শব্দ। এখন এই তৎসম আর তদ্ভব এটি কি ধরনের শব্দ সংক্ষেপে একটু বলার চেষ্টা করছি। তৎসম মানে হচ্ছে যে শব্দগুলো সংস্কৃত ভাষায় বর্তমান, সংস্কৃত ভাষায় ছিল, সেইগুলোকে বলা হয় তৎসম। আর তদ্ভব মানে যে শব্দটি সংস্কৃত ভাষায় ছিল কিন্তু কালক্রমে সেটি পরিবর্তিত হয়ে একটি নবরূপ ধারণ করেছে। তবে আরেকটু নতুনভাবে বলার চেষ্টা করছি। দেখুন, রানী শব্দটি আমাদের সংস্কৃত ভাষায় ছিল না, সুতরাং এই রানী শব্দটি হচ্ছে তৎসম শব্দ নয়। তো রানীর একটি প্রতিশব্দ ছিল তৎসম ভাষায়, সংস্কৃত ভাষায়। কি ছিল সেটি? সেটি হচ্ছে রাজ্ঞী, রয় আকার বর্গীয় জয় ইয় দীর্ঘ ইকার। এই যে রাজ্ঞী, এই শব্দটি থেকে এসেছে রানী। এটি হচ্ছে তৎসম শব্দ আর এটি হচ্ছে তদ্ভব শব্দ। তো বর্তমান বানানবিধিতে বলা হচ্ছে এই যে নত্ববিধান, নত্ববিধান কি? যে বিধানে আমরা জানতে পারি শব্দের বানানে দন্ত ন হবে না মূর্ধন্য ন হবে, সেটি বলা থাকে নত্ববিধান সূত্রে, নত্ববিধানে। তো নত্ববিধানের যে বিধান, সেখানে বলা আছে যে শুধুমাত্র তৎসম শব্দেই নত্ববিধান প্রযোজ্য।
শব্দটি যদি তদ্ভব, অর্ধতৎসম বা বিদেশি হয় তাহলে নত্ববিধান প্রযোজ্য নয়। তাহলে একটি প্রশ্ন এসে যায় যে রানী শব্দটি পূর্বে কেন এটি লেখা হতো? রয় আকার মূর্ধন্য নয় দীর্ঘ ইকার কেন লেখা হতো? শুধু রানী নয়, মডার্ন, ফার্নিচার এই জাতীয় অনেক শব্দে আপনারা দেখতে পারবেন যে সেখানে মূর্ধন্য ন লেখা হতো। কেন লেখা হতো বলুন তো পূর্বে? কেননা এই র হচ্ছে একটি শক্তিশালী বর্ণ নত্ববিধানে। রয়ের পরে যে ন থাকে সেটি হচ্ছে মূর্ধন্য ন, এটি হচ্ছে মূর্ধন্য ন। কিন্তু বর্তমান বানানবিধিতে বলা হচ্ছে যে একমাত্র তৎসম শব্দেই নত্ববিধান প্রযোজ্য। সুতরাং যেহেতু রানী শব্দটি তৎসম শব্দ নয়, তদ্ভব শব্দ, সুতরাং রানী শব্দটিতে আমরা এই মূর্ধন্য ন ব্যবহার করব না। ঠিক আছে, মূর্ধন্য ন আমরা ব্যবহার করলাম না, আমরা দন্ত ন ব্যবহার করলাম। দীর্ঘ ইকার কেন ব্যবহার করব না? এখানেও একটি নিয়ম রয়েছে যে একমাত্র তৎসম শব্দেই আমরা দীর্ঘ ইকার ব্যবহার করতে পারি বানানবিধিতে, বর্তমান বানানবিধিতে। সুতরাং এই দীর্ঘ ইকার তখনই ব্যবহার করব শব্দটি যদি তৎসম হয়। যেহেতু রানী শব্দটি তৎসম নয়, তদ্ভব, সুতরাং আমরা রানী বানানটি এভাবে লিখব। বিষয়টি কি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে? এবার বলে রাখি যে আমরা বর্তমান যে সমস্ত প্রবন্ধ লিখব, গল্প লিখব বা যে সমস্ত রচনায় আমরা রানী শব্দটি ব্যবহার করব সেখানে এই শব্দটি ব্যবহার করব, এটি নিশ্চিত। কিন্তু আমরা এই রানী বানানটি কি একদমই ব্যবহার করব না? হ্যাঁ করব। কোথায় ব্যবহার করব? আমরা ব্যবহার করব বিভিন্ন রচনা, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা ও রানী নামক একটি নাটক রয়েছে, সেখানে কিন্তু রানী বানান এটি লেখা রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা ও রানী নাটকের নাম উল্লেখ করার সময়, লেখার সময় আমরা কিন্তু এই বানানটি ব্যবহার করব। আপনারা ভাবুন, রানী চন্দ নামে একজন শক্তিশালী লেখিকা রয়েছেন, তার নাম লেখার সময় আমরা কিন্তু দীর্ঘ ইকার ব্যবহার করব। রাধারানী দেবী নামে একজন লেখিকা রয়েছেন, তার নাম লেখার সময় কিন্তু আমরা এই দীর্ঘ ইকার ব্যবহার করব, কেননা লেখিকা নিজের নাম এভাবে লিখতেন। তাছাড়া বিভিন্ন রচনার উদ্ধৃতি যখন আমরা লিখব, যে রচনায় অর্থাৎ মূল রচনায় যদি দীর্ঘ ইকার দিয়ে লেখা থাকে মূর্ধন্য নয়, তাহলে কিন্তু আমরা সেখানে রানী বানানটি এভাবে লিখব।
বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে কিনা বন্ধুরা, আপনারা মন্তব্য লিখে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এই আলোচনাটি শোনার জন্য। সকলে ভালো থাকবেন।